প্রিয় অনে তুমি আজকাল বড্ড বেখেয়ালেই আসছ নির্দিষ্ট কিছু সময় ছিল তোমার জন্য রাখা আমার বাহারি কাজ করা গয়নার বাক্সটার মতো ছিলে যখন ইচ্ছে খুলে দেখতাম তোমার স্মৃতিগুলো ধুলো জমা হাসিগুলো আপন মনে চুলে নিয়ে বসতাম শান্ত বাতাসের মতো এপার ওপার মিলে দেখতাম কথা বলতাম বন্ধ করলে যেন অনুভূতিগুলো জমা রয়ে যেত সেখানে তবে আজকাল তোমার আমার দক্ষিণের ঘরের কোণে খেয়ালগুলো আগাছা হয়ে জন্ম নিয়ে এখন যে বিশাল হয়ে দাঁড়িয়ে আছে ওর মতো সময় সময় যে পাতা ঝাপটে জানান দিচ্ছে তার বিশাল অস্তিত্ব সে জাম গাছটার লাগামহীন উষ্ণ বাতাসের মতো ব্যস্ত রান্নার ফাঁকে বইয়ের পাতা উল্টাতে গিয়ে থেমে যাওয়া স্বল্প মুহূর্তে কিংবা কাতর ঘুমেও এসে বলছে আমি তো ভীষণ আপন কেউ ছিলাম তোমার নতুন মানুষ আসবে বলে জানিয়েছিলে জানতাম সে দখন করবে তোমায় বানাবে তোমার মন জুড়ে তার আধিপত্য ছুঁয়ে দেখবে তোমার হাত এলো চুলগুলো সরুনাকের ডগাটা কিংবা তোমার তামাক পোড়া ঠোঁটটা তোমার শার্টের বুক পকেটে ঠিক পাশে আলতো করে রাখবে হাত তুমি বলেছিলে নতুন মানুষ ভীষণ নতুন রাখবো বুঝলে আমি হেসে বলেছিলাম তা তো বটে তোমার স্বভাব তো যত্নে রাখা যত্নে থাকা তোমার মধ্যে আমি আমার অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলব এমন বোকামির তীব্রতা এখনো আমার হয়নি তবে তাও কেন জানি না আজকাল তোমার ছুঁয়ে দেখার স্বাদ জাগে স্বাদ জাগে পুরু হাতের আঙুলের ফাঁক গোলে আমার সরু জড়িয়ে ধরা আঙুলের সে তীব্র কম্পনের অনুভূতিটা কিছুদিন হলো আমি তোমার এই বেখেয়ালি আনাগোনাকে ভীষণ অনুভব করছি মনে ভাবি তুমি তো আমার চিরন্তন একটা সত্য তুমি মানো না মানো তুমি জানো না জানো তুমি আমার বাহারি বক্সের কয়েক হাজার জমা চিঠির মালিকানা নিয়ে চড়ে বেড়াও আমার ব্রাহ্মণ্ড তোমাকে ভালোবাসতে আমার যে কখনো তোমাকে জানাতে হয় না আমার লেপ্টে যাওয়া কাজলের মতো কেমন বেখেয়ালেই থাকো তুমি ইতি তোমার এক অবেলা বিকেল কলমে দোলনা বড়ুয়া তৃষা